আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। K.B.G blog আপনাদের আবারও স্বাগতম। আমি আপনাদের সাথেই আছি। প্রিয় বন্ধুরা, আমি আজ আপনাদের নিয়ে এসেছি কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলা চাঁদপুর ইউনিয়ন গড়ের বাড়ি কাঞ্চনপুর গ্রামে। যেই গ্রামে 2006 সালে চারজন যুবকের উদ্যোগে সুন্দর মনোরম পরিবেশে গড়ে উঠেছে পর্যটক স্পট। এই সেই পর্যটক স্পট যেখানে রয়েছে দুই ধার দিয়ে 2 কিলোমিটার রাস্তা, প্রায় 1000-এর ওপরে তালের গাছ। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন এই দুই ধার দিয়ে তাল গাছের সারি গ্রামের রাস্তায়। শহর থেকে প্রায় অনেকটা ভেতরে এই গ্রামের রাস্তায় গড়ে উঠেছে এই পর্যটক স্পট। প্রিয় বন্ধুরা, এই পর্যটক স্পটটি যারা উদ্যোগ নিয়েছিল, যে প্রথম চারজন ছিল তাদের মধ্যে বদরউদ্দিন, মোকাম্মেল হোসেন, আব্দুর রহমান, আজিজুল হাকিম, স্বপন, রোকন, আশরাফুল আরও অনেকেই ছিল সাথে। তো প্রিয় বন্ধুরা, আমরা দেখে নিই এই চারজন যুবকের মধ্যে আপনাদের সাথে একজনের সাথে পরিচয় করিয়ে দিই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। তো হচ্ছে আমি আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি সেটা হচ্ছে আপনারা যে এই তালতলার যেই ইয়েটা উদ্যোগ নিলেন, এই তাল গাছ লাগানোর যে সারিটা, এটা কেন হঠাৎ করে মনে হলো যে এটা লাগাতে হবে বা এটা লাগাবো এটা গ্রামের মধ্যে?
আসলে 2006 সালের কথা। 2006 সালে আমরা যুবকরা আসলে একতাবদ্ধ ছিলাম। তো ওই সময় আসলে মিডিয়াতে আসতো যে তাল গাছ লাগালে তালের গাছ আমাদের প্রাকৃতিক যে চমক বা ডাক বলে গ্রাম্য ভাষায়, বিদ্যুৎ চমকায় যেটা, সেটা থেকে মানুষ রক্ষা পায়। এটা একটা কারণ। আর একটা আমরা শুনছিলাম যে কেউ 100 তাল গাছ লাগায়, 200 তাল গাছ লাগায়, তো তাদের খুব অনেক সুনাম। এরকম একটা পরিস্থিতিতে মূলত আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা তাল গাছ লাগাবো।
তো ওখানে উদ্যোক্তা কয়জন ছিলেন ফার্স্ট টাইম?
মূলত ওই সময় আমরা একদিন আসরের নামাজ পড়ার পরে পাঁচজন আমরা সিদ্ধান্ত নিলাম। গোলাম কাউসার সাহেব, উনি মারা গেছে, উনি, মোকাম্মেল হোসেন, আব্দুর রহমান, আশরাফুল, আমি ছিলাম, বদরুদ্দিন। মূলত সিদ্ধান্ত নিলাম তাল গাছ লাগাবো।
তো হচ্ছে ওই সময় আপনারা সবাই ছাত্র ছিলেন?
হ্যাঁ, আমরা সবাই ছাত্র, একজন শুধু।
এটা এটা কত সালে?
এটা 2006 সালের শুরুর দিকের কথা।
প্রায় 17 বছর হয়ে গেল।
জি জি।
এখন তো তাল গাছগুলোয় ফলন দিচ্ছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন প্রায় 200-র উপরে গাছে তাল ধরতেছে।
এখন তো সেটা হ্যাঁ হ্যাঁ, সেই তাল যে ধরতেছে এটা হচ্ছে সম্পূর্ণই কোন ফান্ডে জমা হচ্ছে? এটা গ্রামের যে একটা সম্পদ।
হ্যাঁ, এটা আমরা আসলে সিদ্ধান্ত নিলাম যে ব্যক্তি তো এত ব্যক্তি কেউ নিতে পারবে না, কারণ যৌথভাবে লাগানো। আর এটা তখন আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা মসজিদে, আমাদের গ্রামে মসজিদ আছে, জামে মসজিদ, মসজিদে আমরা ওয়াকফ করেছি।
ও আচ্ছা, আচ্ছা, এটা তো স্বসম্পূর্ণ মানে হয়ে গেছে, প্রায় ১৭ বছর হচ্ছে। তো আপনাদের এই যে ৫ জন ফ্রেন্ড যে উদ্যোগ নিলেন, এরা কখনো এক জায়গায় বসে এরকম অনুভব করছেন যে এটা স্বয়ংসম্পূর্ণ হওয়ার পর আপনাদের যে ফিল, এটা কেমন ছিল? কখনো মনে হয়েছে যে আমরা এত বড় একটা কাজ করলাম?
না, আসলে আমরা এইভাবে গর্ব করার বা এরকম করে ভেবে দেখিনি। তবে একটা জিনিস চিন্তা করছি যে যখন ঈদের সময় অনেক লোক হয়, অনেক গ্যাদারিং হয়, বিভিন্ন সময় মানে ওইখানে জ্যাম মতো লেগে যায়, যদিও গ্রামের মাঠ, মানে জ্যাম হয়ে যায়। তখন ভালো লাগে যে আসলে এটা দেখার জন্য এত মানুষ আসতেছে। এবং যখন ভালো লাগে সন্ধ্যার সময় যখন পাখির কিচিরমিচির শব্দ এবং অসংখ্য পাখি তাদের জীবিকা শেষে ফিরে আসে দিন শেষে, যে কোলাহল, এটা আমাদেরকে আসলে ভালো লাগে। আমরা নিজেদেরকে ভালো লাগে যে আমরা এটা কাজ করতে পারছি।
হুম, হুম। তো নেক্সট টাইম কি গ্রামে আরো কিছু করার কোনো সিদ্ধান্ত আছে? যেহেতু এত বড় একটা কাজ আপনারা করছেন, সেটা স্বয়ংসম্পূর্ণ এখন। নেক্সট ডে আর কিছু করার নিয়ত আছে যে আমরা গ্রামকে আরো আরো কিছু করব আমাদের গ্রামে?
আপনি জেনে থাকবেন যে আমরা ইতিমধ্যেই আমাদের গ্রামে একটা বড় উদ্যোগ নিয়েছিলাম। পুরা গ্রাম আমরা বেসরকারিভাবে বা আমরা যারা চাকরিজীবী তাদের সহযোগিতায় আমাদের KFF নামে একটা ফেসবুক ফ্রেন্ডস গ্রুপ আছে এবং গড়ের বাড়ি কাঞ্চনপুর গ্রামবাসীর সুখ দুঃখ, এই দুটো পেজের মাধ্যমে মূলত আমরা গ্রামকে লাইটিং করেছিলাম। পুরো গ্রাম লাইটিং আছে এবং আমরা পরবর্তীতে উদ্যোগ আছে যে গ্রামের মাঠ আরও দুইটা মাঠ আছে, সেখানে প্রচুর তাল গাছ লাগাবো। নদী আছে, নদীতেও আমরা কোনো সামাজিক কাজের মধ্যে যেমন মাছ ছাড়া যায় কিনা এরকম আমাদের পরিকল্পনা আছে।
তো আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা আরো ভালো হোক, সুন্দর হোক। ধন্যবাদ আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য। তো
জি, আপনাদেরকে ধন্যবাদ আমার সাক্ষাৎকার নিয়ে ধন্য করার জন্য।
ওকে, একটু বাই বলে দেন। <chuckles>
জি।
প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।